ফাহিমা পড়ার কাপড় ধুয়ে দেওয়ার জন্য থ্রি পিসটা খুলছিল। এর মধ্যেই শ্বশুর মাহফুজ মিয়া এসে ছেলের বউকে বলল, বৌমা তোমার জামা ছেঁড়া, তুমি যখন সোফায় বসে কথা বলছিলে তখন ছেঁড়া দেখলাম, জামা চেঞ্জ করে ফেলো। ফাহিমা লজ্জা পেয়ে শ্বশুরকে বলল, আপনি সম্মানিত লোক, ওইদিকে চোখ দিয়েছেন কেন? তাছাড়া দেখেছেন ভালো কথা, কিন্তু আবার কোন মুখে আমার এখানে এসে বলছেন আমার জামা ছেঁড়া? বৃদ্ধ হয়েও লজ্জা শরম বলতে কিছু নেই। শ্বশুর বলল, বৌমা তুমি যা ভাবছো তা কিন্তু আমি মনে করে এখানে আসিনি, আমি তোমাকে আমার মেয়ে মনে করে সতর্ক করার জন্য এসেছি। তাতে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দিও, বড় হয়েও ছোটর কাছে মাফ চাচ্ছি। ফাহিমা বলল, আপনি বের হয়ে যান, আর কোনো কথা বলবেন না। তাছাড়া আমি তো আপনাকে বলিনি আমার কাছ থেকে মাপ চাইতে, বলেছি যে কথাটা আপনি বলেছেন আমাকে ওই কথাটা আপনি বলতে পারেন না। মেয়ে হই বা বৌমা হই, আমি কিন্তু আপনাকে অনেক সম্মান ও শ্রদ্ধা করি। বের হন বলছি, বের হন। শ্বশুর মাহফুজ মিয়া কোনো কথা না বলে মাথা নিচু করে বের হয়ে গেল। ফাহিমা তার প্যান্ট কোথায় ছিঁড়ে গেছে দেখতে লাগলো। শেষ পর্যন্ত দেখলো নিচে সাত ইঞ্চির মতো ছিঁড়ে গেছে। হায় আল্লাহ, আসলেই তো ছিঁড়ে গেছে। আমি এই ছেঁড়া কাপড় নিয়ে সবার সাথে আড্ডা করেছি, হায় রে, সবাই তো দেখে ফেললো আমার সম্মানের জায়গা, এখন কি করে মুখ দেখাবো সবার কাছে? এই বলে থ্রি পিস ও প্যান্ট নিয়ে ওয়াশরুমে চলে গেল। ছেলের ছোট বউ রিমি শ্বশুরের কাছে এসে তার হাত ধরে বলল, আব্বা আপনার চেহারা এত শুকনা শুকনা কেন লাগছে, আপনার কি মন খারাপ? শ্বশুর মাহফুজ মিয়া অন্তর ভেতর কষ্টে রাখা একটি হাসি দিয়ে বৌমাকে বলল, তেমন কিছু না, এমনিতেই কিছু ভালো লাগছে না, আমার কেমন জানি লাগছে আজকে সকাল থেকে, মনে হয় দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর সারাই চলে যাব। মাঝে মধ্যে বুকের ভেতর যেই ব্যথাটা করে কাউকে বোঝানোর মতো না। রিমি শ্বশুরের কথায় মনে মনে বলল, আমার শ্বশুর যদি মারা যায় তাহলে আমার ভাই ফাহিমের স্বামী কখনো আমাকেও আমার স্বামীকে এ বাসায় থাকতে দেবে না, আমাদের তিলে তিলে কষ্ট দিয়ে মারবে। আমার শ্বশুর বেঁচে থাকতে যে কোনোভাবে এই বাসাটা লিখে নিতে হবে। শ্বশুর বলল, তুমি কি ভাবছো? টেনশনে আছি আমি, কষ্ট হলে আমার হচ্ছে, তুমি কেন আমাকে নিয়ে ভাবছো? বোমা তুমি যাও তোমার রুমে, না হয়ে অন্য কেউ মাইন্ড করে ফেলতে পারে। এর মধ্যে ছোট ছেলে সুজন এসে তার রুমে রিমিকে খোঁজাখুঁজির পর না পেয়ে বাবার রুমে আসলো। দেখতে পেল বাবাকে জড়িয়ে ধরে কপালে কিস করছে। রিমিকে ওই অবস্থায় দেখে সুজন রেগে গিয়ে ডাক দিয়ে বলল, রিমি তুমি এসব কি করছো বাবার সাথে? তোমার কি লজ্জা শরম বলতে কিছু নেই? আমার বাবার সাথে এসব করতে তোমার কি এক বিন্দু পরিমাণও লজ্জা করেনি? ছি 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 ছি, আমার ভাবতেও লজ্জা হচ্ছে, একজন বৃদ্ধ বাবার সাথে আকাম করছো। রিমি শ্বশুরকে ছেড়ে দিয়ে সুজনের কাছে এসে বলল, তুমি এসব কি বলছো? ওনাকে আমি বাবার মতো সম্মান করি, আমি কেন ওনার সাথে? বলতেই সুজন এক থাপ্পড় দিয়ে তার রুমে পাঠিয়ে দিল। বেয়াদব মেয়ে কোথাকার, যেই মেয়ে বাবা ও শ্বশুর চেনে না সেই মেয়ে কখনো ভালো মেয়ে হতে পারে না। বাবা আমি তোমাকে কিছু বললাম না, কিন্তু ঠিক সময় তুমি জবাব পাবে। এই বলে সুজন চলে গেল।
ফাহিমা কান্না করতে করতে তার স্বামী রেজাউল চৌধুরীকে বলল, তুমি বলো আমি এখন কিভাবে তাদের সামনে মুখ দেখাবো? আমার তো এখন ইচ্ছে করছে নিজেকে নিজে শেষ করে দিয়ে মরে যেতে। স্বামী রেজাউল চৌধুরী ফাহিমার হাত ধরে বলল, কি হয়েছে আমাকে বলো, এইভাবে কান্নাকাটি করলে কোনোদিনও সমাধান হবে না, আমাকে বুঝিয়ে বলো কি হয়েছে তোমার। ফাহিমা বলল, তোমার বাবা আমার শ্বশুর আমার লজ্জাস্থান দেখে ফেলেছে, আমার সাথে আমার দেবরও রিমিও ছিল যখন সোফায় বসে কথা বলছিলাম। এখন তুমি বলো আমি কিভাবে কি করি, আমার একদম ইচ্ছে করছে না ওদের সামনে যেতে। স্বামী বলল, কিভাবে সম্ভব হয়েছে তোমার লজ্জাস্থান দেখার? তুমি কি পাগল হয়ে গিয়েছো? তিনজনে কি তোমাকে জোর করে দেখেছে নাকি অন্য কোনোভাবে? ফাহিমা বলল, আমার প্যান্টের নিচে ছিঁড়ে গিয়েছিল, আমি আগে থেকে জানতাম না, আমি ওদের সাথে গল্প করে রুমে এসেছি, এর মধ্যে তোমার বাবা এসে আমাকে বলছে সব দেখা গিয়েছে। স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন নিও না, বাইরে কেউ তো দেখেনি, দেখেছে আমার বাসার সদস্যরা। তুমি এক কাজ করো, ওই প্যান্টটা আর পরিও না, ওটা ফেলে দাও। ফাহিমা স্বামীকে বলল, তোমার বাবা যদি এই বাসায় থাকে তাহলে আমি আর থাকবো না, সাথে তোমার ছোট ভাই ও ওর বউকেও চলে যেতে বলো, না হলে আমাকে অন্য কোথাও নিয়ে যাও, আমি কিন্তু এদের সামনে যেতে পারবো না। রেজাউল চৌধুরী বলল, আমি কোথাও যাব না, আমি ওদেরকে আজকেই বের করে দেব, আমি এ বাসায় থাকবো। আর বাবার এত সাহস কিভাবে করে হয়, আমার রুমে ঢুকে আমার বউকে বিশ্রী কথা বলে? আমি কখনো ওদেরকে এই বাসায় থাকতে দেব না। মাহফুজ মিয়া সোফায় বসে পত্রিকা পড়ছে। বড় ছেলে রেজাউল চৌধুরী এসে বাবাকে বলল, তোমরা কোথায় যাবে? তোমার ছোট ছেলেকে নিয়ে তাড়াতাড়ি বের হয়ে যাও, আমি তোমাদেরকে এখানে আর দেখতে চাই না, তোমাদের জন্য আমার অনেক সমস্যা হয়ে যাচ্ছে, তোমরা যত তাড়াতাড়ি পারবে বের হও। এর মধ্যে সুজন তার স্ত্রী রিমি এসে শ্বশুরকে বলল, কি হয়েছে বাবা, বড় ভাইয়া কেন এত বকাবকি করছে? শ্বশুর বলল, তোমার বড় ভাইয়া বলছে আমরা তিনজনকে বের হয়ে যেতে, আমাদের জন্য নাকি ওর বউয়ের সমস্যা হয়ে যাচ্ছে। আমরা তিনজনে এমন কি অপরাধ করে ফেলেছি বৌমা ফাহিমার? আর হ্যাঁ বাবা রেজাউল, তুই বড় ছেলে হয়ে আপন মায়ের ছোট ভাইকে পর ভাবছিস, তোর কিন্তু পরে লস হয়ে যাবে। ফাহিমা এসে বলল, লস হলে লস হোক, আমার স্বামী ফকিরনি না, আমার স্বামী প্রতি মাসে এক থেকে দুই লক্ষ টাকা ইনকাম আছে, কিন্তু আপনার ছোট ছেলের এক টাকাও ইনকাম করতে পারে না, উল্টো আমাদেরকে শাসন করার চেষ্টা করে। রেজাউল ফাহিমাকে বলল, তুমি চুপ করো, আমি কথা বলছি। সুজন তাড়াতাড়ি বের হয়ে যা, সময় মাত্র আধা ঘন্টা। রিমি ভাই শ্বশুর ও ভাবিকে বলল, আপনারা আমাদের মিনিটও সময় দিচ্ছেন না, কিন্তু আপনাদেরকে আমি দুই ঘন্টা সময় দিলাম, তাড়াতাড়ি বের হয়ে যান, না হয় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। অনেক সহ্য করেছি, আর করব না। ফাহিমা বলল, এটা তোমার বাসা নাকি? এই বাসাটার অধিকার আগে আমার স্বামীর। শ্বশুর বলল, এই বাসাটার অধিকার মাত্র আমার, আর কারো নেই। আর তোমাদের এই ধরনের আচরণ দেখছি বেশ কিছুদিন ধরে, তাই আমি। রিমি শ্বশুরকে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আপনি বাবা একদম টেনশন করবেন না, আমাকে আপনার মেয়ের মতো ভাবতে পারেন। তাছাড়া আমি যতদিন বেঁচে আছি আপনার মৃত্যুর আগ পর্যন্ত সম্পূর্ণ সেবা ও সম্মানের মর্যাদা দেব। শ্বশুর বলল, তোমার এই ডিমান্ড তুমি পাবে, কাগজপত্র আমাকে দাও, আমি সিগনেচার করে দিচ্ছি তোমার দলিলে। এই বলে দলিলটা হাতে নিয়ে স্বাক্ষর করে দিয়ে বলল, আজকে থেকে এই বাসাটা তোমার, এমনকি তোমার স্বামীর নামও লিখে দেয়নি, কারণ তোমাকে আমার মেয়ের মতো ভেবেছি তাই। রিমি শ্বশুরকে জড়িয়ে ধরে বলল, বাবা আজ থেকে আপনি আমার বাবা। শ্বশুরও মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করে দিয়ে রিমিকে বলল, সুখী হও, দোয়া করে দিলাম তোমাকে, তুমি একদিন অনেক বড় হতে পারবে। যাও, এখন তোমার স্বামী আমার সাথে দেখলে আমাকে সন্দেহ করবে, তোমাকেও বকাবকি করবে। রিমি বলল, ঠিক আছে বাবা, আমি যাচ্ছি বলেই রিমি তার রুমে চলে গেল। রেজাউল চৌধুরী বাবাকে বলল, বাবা তুমি একেবারে ঠিক কাজ করনি, তুমি দুই ছেলের হক অন্যজনকে দিয়ে দিয়েছো, আমি কিন্তু মানি না, মানব না। ছোট ছেলে সুজন রেগে গিয়ে বড় ভাইকে বলল, তুমি যখন তোমার বউয়ের কথায় আমাদের তিনজনকে বের করে দিতে চাইছিলে তখন মনে পড়েনি আমাদের তিনজনের কথা? এই বাসার হকদারকে? তোমার তো এসব থাকবে না, তোমার সাধারণ জ্ঞানের অভাব। তুমি যখন থেকে ভাবিকে বিয়ে করেছো তখন থেকে তুমি আমাদের পর ভাবছো, আর এখন আমিও নিজে তোমাকে কিছু বলতে পারবো না, যেহেতু বাসাটা আমার না, বাবা লিখে দিয়েছে আমার ওয়াইফের নামে। তোমরা তাড়াতাড়ি বের হয়ে যাও। শ্বশুর ফাহিমের উদ্দেশ্যে বলল, ভদ্র সভ্য মানুষদের তাড়াতাড়ি বের হয়ে যেতে বল, আমার কিন্তু রাগ উঠলে পুলিশ ডেকে এনে বের করে দেব, তখন সম্মানটুকুও পাবে না। ফাহিমা রেজাউলের কানে কানে বলল, আসলে আমাদের ভুল হয়েছে, সামান্য ভুলের কারণে আমরা এই ধরনের উদ্যোগ নিয়েছি, তা ঠিক হয়নি, এখন আমাদের ক্ষমা চাইতে হবে, না হয় এ অবস্থায় কোথায় যাব আমরা? রেজাউল বলল, ঠিক বলেছ, আর হ্যাঁ বাবা, সুজন, আমাদের ক্ষমা করে দাও, আসলে আমাদের ভুল হয়েছে, আমাদের পুরো সিদ্ধান্তই ভুল ছিল, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দাও। সাথে সাথে ফাহিমা বলল, হ্যাঁ বাবা, আমাদের ক্ষমা করে দিন, আমরা দুজনই আপনার সাথে বিরাট অন্যায় করেছি। শ্বশুর হেসে বলল, ঠিক আছে, তোরা যেহেতু নিজেদের ভুল নিজেরা স্বীকার করেছিস তাহলে অবশ্যই মাফ করা যায়। আজকে থেকে আর কখনো যেন না শুনি কে আপন কে পর, আজকে থেকে সবাই আপন। যাও দুজনে রুমে যাও। তারপর রিমি ও সুজন বাবাকে বলল, বাবা শিক্ষাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমরা আগে থেকে জানতাম এই ধরনের কিছু একটা ওরা করবে, এখন নিজেরাই আমাদের বের হয়ে যেতে বলছে, শেষ পর্যন্ত তারাই আমাদের কাছে ক্ষমা চাইছে। এজন্যই বলি বেশি অহংকার করতে নেই। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।